রাজস্থান রয়্যালসের বিপক্ষে এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে কেকেআরের হয়ে যখন পাঁচ নম্বরে ব্যাটিং করতে নেমেছিলেন Andre Russell, তখন কলকাতা নাইট রাইডার্সের অবস্থাটা যে খুব ভালো ছিল বা তারা ম্যাচ জয়ের জন্য একেবারে ফেভারিট জায়গায় চলে গেছিলো সেরকমটা একেবারেই বলা যাবে না। তখন কলকাতা স্কোরটা ছিল সম্ভবত তিন উইকেটে একশো এগারো, আর তখন বোধহয় তেরো ওভার মতো রানিং চলছিল। কিন্তু ওই জায়গায় Andre Russell ওই নাম্বার ফাইভে ব্যাটিং করতে নেমে তিনি একটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপও যেমন গড়ে তুলেছিলেন ওই রঘুবংশীর সাথে, তারপর শেষের দিকে ওই মানে রিঙ্কু সিংকে সঙ্গে নিয়ে একটা ঝোড়ো পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, আর তার উপরন্তু নিজে ওই মাত্র পঁচিশ বলে সাতান্ন রানের যে বিস্ফোরক ইনিংসটা খেলেছিলেন, মূলত তার এই ইনিংসটাই আমি মনে করি দিন শেষে এই দুই দলের মধ্যে ফারাকটা গড়ে দিয়েছে। আমরা যদি রাসেলের এই ইনিংসটাকে একটু টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে অ্যানালাইসিস করে দেখার চেষ্টা করি, তাহলে খেয়াল করে দেখবেন প্রথম ন বলে রাসেল কিন্তু খুবই রক্ষণাত্মক ভঙ্গিতে ব্যাটিং করেছেন। প্রথম ন বলে তার স্কোর ছিল মাত্র দুই। মানে তিনি ওই জায়গায় দেখছিলাম তার ইনিংস খেলার পর ওই একটা আর কি মানে কনফারেন্সে তিনি বলছিলেন, তিনি শুরুর দিকে ওই মাহেশ থিকসানা আর কি তাকে মানে বল করছিল, সেই কারণে মানে মাহেশ থিকসানা যেহেতু এমনি কোয়ালিটি স্পিনার, তারপর তিনি এই ম্যাচে আর কি মানে শুরুর দিকে একটা বা দুইটা উইকেটও জেনারেট করে দিয়েছিলেন, তিনি এমনি রেগুলার উইকেটের মধ্যেও ছিলেন। তো সেই কারণে থিকসানাকে তিনি শুরুতে আর কি অ্যাটাক করতে চাননি, তুলনামূলকভাবে তিনি বেছে নিতে চেয়েছিলেন একজন দুর্বল বোলারকে বা পার্টিকুলারলি একজন পেস বোলারকে। তো সেই কারণেই রাসেল অপেক্ষা করেছিলেন আর কি কেকেআরের ইনিংসের ওই ষোলো নাম্বার ওভার পর্যন্ত। পনেরো ওভার শেষেও আর কি কেকেআরের স্কোরটা কিন্তু খুব বেশি ছিল না, একেবারেই মাত্র একশো একুশ ছিল। কিন্তু ষোলো নাম্বার ওভারে ওই আকাশ মাধওয়াল যখন বল করতে এলেন, ওই পার্টিকুলার ওভারটা থেকে কিন্তু রাসেল মানে একেবারে চার্জ করা শুরু করলেন এই মানে রাজস্থান রয়্যালসের বোলারদেরকে। আকাশ মাধওয়ালকে তিনি ওই জায়গায় তার মানে ফেস করা দশম ডেলিভারিটা একটা আর কি বাউন্ডারি মারলেন ওই মিড উইকেট দিয়ে। তারপর আকাশ মাধওয়ালকে দেখছিলাম মানে অ্যাজ ইউজুয়াল মানে অন্যান্য পেস বোলাররা রাসেলের এগেনস্টে যেরকম স্ট্র্যাটেজি নিয়ে থাকেন, মার খাওয়ার পরই তারা দেখা যায় যে ওই জায়গায় রাসেলের শরীর থেকে দূরে বল করার চেষ্টা করছেন, ওই ওয়াইড ইয়র্কার টাইপের ডেলিভারি প্রডিউস করার চেষ্টা করছেন। তো আকাশ মাধওয়ালও ওই একই স্ট্র্যাটেজি নিতে গেলেন, কিন্তু এই দিনটা আমি বলবো পুরোপুরি আন্দ্রে রাসেলেরই ছিল। তিনি যে কটা শট নেগোশিয়েট করেছেন মানে তার মানে ব্যাটে আর কি যেগুলো আর কি সুইট স্পটেও লাগেনি বা বলতে পারেন কিছুটা মিস হিটও হয়েছে, সেগুলোও দেখছিলাম গ্যালারিতে গিয়ে আছড়ে পড়ছিল। এর পরের বলেই দেখলাম রাসেলের কাছে একটা বিশাল ছক্কা খেয়ে যান এই আকাশ মাধওয়াল। আর তার ঠিক পর নেক্সট ডেলিভারিটা ওই মানে আকাশ মাধওয়াল মানে অনেকটা আর কি মানে আউটসাইড the off stump মানে বলতে পারেন প্রায় ওয়াইড লাইনের কাছাকাছি মানে জায়গায় তিনি বল করেছিলেন, কিন্তু রাসেল মানে তিনি আগে থেকে বলের লাইনটা আর কি পিক করে নিয়ে মানে এমনভাবেই আর কি মানে মানে ব্যাটটাকে তিনি বাড়িয়েছিলেন, যার কারণে এক্সট্রা কাভার দিয়ে একটা মানে আবার একটা বাউন্ডারি হয়ে গেল বলতে পারেন। তো চার ছয় চার এই আর কি আকাশ মাধওয়ালকে তিনি এই তিনটা পরপর বাউন্ডারি নেগোশিয়েট করে ওইখানেই তিনি মানে ব্যাটিংয়ের রিদমটা পুরোপুরি ফেরত পেয়ে গেলেন। আর এরপর আমার মনে আছে ওই জফরা আর্চার যখন বোলিং করতে এসেছিলেন, মানে জফরা আর্চার মানে এখনও পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটের হিস্ট্রিতে আন্দ্রে রাসেলকে কখনোই আউট করতে পারেননি। তো জফরা আর্চারের সাথে রাসেলের এই কন্টেস্টটা আর কি মানে যথেষ্ট দেখার মতো ছিল। তো আমরা দেখলাম জফরা আর্চারকে ওই জায়গায় আর কি মানে তার একেবারে লেংথ বলটা একটা মানে লং অনের উপর দিয়ে বিশাল ছক্কা মেরেছিলেন রাসেল, তারপর তাকে একটা বাউন্ডারিও নেগোশিয়েট করেছিলেন। মানে রাসেলকে দেখছিলাম তার হিটিং আর্কে বা হিটিং জোনে যে বলগুলো আর কি ফেলছিল আর কি বোলাররা, তা সে পেস বোলাররা হোক কিংবা স্পিন বোলাররাই হোক, ওইগুলোকে তিনি কোনো রকম রেয়াত করছিলেন না। একেবারে ফুল লেংথের কিংবা স্লট লেংথের ডেলিভারিগুলোকে তিনি জাস্ট একেবারে তার ফুল মানে পাওয়ার ইউজ করে প্রত্যেক কটাকে গ্যালারির বাইরে আছড়ে ফেলছিলেন।
আর যেগুলো দেখছিলাম মানে তার একটু আর কি শরীর থেকে দূরে মানে ব্যাক অফ the length টাইপের ডেলিভারি প্রডিউস করা হচ্ছিল, তিনি ওই বলগুলোকেও দেখছিলাম মানে এদিন মানে এতটাই ভালো রিদমে তিনি ছিলেন, মানে বলের লেন্থ বা আর কি পেসগুলোকে খুব ভালোভাবে মানে জাজ করে তিনি কিন্তু ওইগুলোকে আর কি মানে বাউন্ডারি বা ওভার বাউন্ডারিতে পাঠিয়েছেন। আর এরপর যে মাহেশ থিকসানাকে শুরুতে দেখে খেলছিলেন Andre Russell, এরপর ওই মাহেশ থিকসানা যখন আঠারো নম্বর ওভারে বল করতে এলেন, তার লাস্ট তিন বলে তিনটা ব্যাক টু ব্যাক ছক্কা মেরে মানে মাহেশ থিকসানাকে বলতে পারেন একেবারে ছাড়খাড় করে পুরো ধ্বংস করে দিলেন এই Andre Russell. প্রথম যে ছক্কাটা তিনি খেলেন একদম আর কি ওভার the wicket বল করলেন, একদম রাসেলের ওই একদম হিটিং আর্কেই বল করেছিলেন, তো যার ফলে মিড উইকেট দিয়ে একটা বা আর কি লং অন মিড উইকেটের মাঝখান দিয়ে একটা বিশাল ছক্কা মেরেছিলেন রাসেল। এরপর দেখলাম ওই মানে তার ওই মানে হিটিং আর্ক থেকে আর কি অনেকটা আর কি আউটসাইড দিয়ে অফ স্টাম্পে একটা ডেলিভারি প্রডিউস করলেন এই মাহেশ থিকসানা, কিন্তু রাসেল ওই বলের লাইন ধরেই ওটাকে আর কি পুরোপুরি আছড়ে দিলেন ওই ওয়াইড লং অফে। আর এরপর ওই মাহেশ থিকসানা তার ওভারের লাস্ট ডেলিভারিটা যখন মানে তিনি অ্যাঙ্গেলটা চেঞ্জ করলেন, ওই জায়গায় আর কি রাউন্ড the উইকেটে বল করতে এলেন আর বলের পেসের একটু তারতম্য ঘটালেন, মানে পেসটাকে কিছুটা বাড়িয়ে দিয়ে দেখলাম আরও আর কি মানে ওই অ্যাঙ্গেল করে আর কি মানে ওয়াইড লাইনের দিকে আর কি বলটা করলেন। কিন্তু রাসেল, আমি আবারও বলছি, তিনি এদিন এতটাই আর কি দুর্দান্ত টাচে ছিলেন, ওই বলের লাইন বা আর কি বলতে গেলে পেসটাকে খুব ভালোভাবে জাজ করে রাসেল ওই বলের লাইন ধরেই তিনি ওই লং অফের উপর দিয়ে আরেকটা বিশাল ছক্কা মেরে আর কি বলতে পারেন মানে কেকেআরের মানে ওই বড় রান তোলার ভিতটা তিনি ওই জায়গাতেই গড়ে দিয়েছিলেন। আর এরপর উনিশ নম্বর ওভারের প্রথম বলে জফরা আর্চার যখন ওই মানে রঘুবংশীর উইকেটটা তুলে নিয়েছিলেন, তখন ওই জায়গায় রাসেল আর রঘুবংশীর ওই একষট্টি রানের জুটিটা ভেঙে গেছিলো, একটু ধাক্কা খেয়েছিল কেকেআর, কিন্তু তারপর ওই ওভারেই এই জফরা আর্চারকে একটা ছক্কার একটা চার মেরে পুরোপুরি ছাড়খাড় করে দিয়েছিলেন এই Andre Russell. একটা লোয়ার ফুল টসে জফরা আর্চার রাসেলকে আর কি বিট করতে গেছিলেন, কিন্তু মানে ওই রাসেল ওই পার্টিকুলার ডেলিভারিটাকেও আর কি লেন্থটাকে খুব ভালোভাবে পিক করে নিয়ে একেবারে ফ্লিক অফ the রিস্টে, আমি বলবো যে ওটা পুরোপুরি আর কি মিডলিং হয়নি তার ব্যাটে, কিন্তু তারপরও তার ওই মানে রিস্টের এতটাই আর কি পাওয়ার, যার কারণে তিনি কিন্তু ওটাকে পুরোপুরি আছড়ে ফেললেন গ্যালারিতে। আর এরপর জফরা আর্চার তার বলের আর কি লেন্থটাকে চেঞ্জ করলেন, একটু আর কি পেস অফ করে দিলেন, মানে একেবারে ব্যাক অফ the লেন্থের মানে কিছুটা আর কি বলতে পারেন অনেকটাই আর কি শর্ট লেন্থের ডেলিভারি প্রডিউস করেছিলেন এই আন্দ্রে রাসেলকে, কিন্তু রাসেল ওই বলের লাইন আর লেন্থ দুটোকেই খুব ভালোভাবে পিক করে নিয়ে ওটাকেও তিনি ওই অলমোস্ট ওই একই জোন দিয়ে বাউন্ডারিতে পাঠালেন। আর মানে জফরা আর্চারকে ওই ছক্কাটা মারার সাথে সাথেই মাত্র বাইশ বলে নিজের ফিফটিটা এদিন কমপ্লিট করে নিয়েছিলেন এই Andre Russell. আমি ওই যে প্রথমেই বলছিলাম তার প্রথম ন বলে তার স্কোরটা ছিল মাত্র দুই, মানে হিসাব মতো আর কি তিনি বাইশ বলে নিজের ফিফটিটা কমপ্লিট করেছিলেন, মানে তারপরের তেরো বলে তিনি তুলেছেন বিয়াল্লিশটা রান। কীরকম বিধ্বংসী মেজাজে আর বিদ্যুৎ গতিতে তিনি মানে নিজের মানে স্কোরটাকে পরবর্তীতে অ্যাক্সেলারেট করেছেন সেটা তারই পরিসংখ্যানটাই বলে দিচ্ছে। আরেকটা আমি আপনাদের স্ট্যাটিস্টিক্স বলে রাখি, প্রথম দশ বলে রাসেলের স্ট্রাইক রেটটা ছিল মাত্র ষাট, আর পরের দশ বলে তার স্ট্রাইক রেটটা ছিল ওই জায়গায় তিনশো নব্বই। মানে কিভাবে তিনি নিজের রানের গতিটাকে প্লাস দলের রানের গতিটাকেও অ্যাট the same time বাড়িয়েছেন, যার কারণে কেকেআর স্কোরটা যেখানে একসময় মনে হচ্ছিল যে একশো আশি থেকে নব্বইতেই হয়তো আটকে যেতে পারে, রাসেলের এই বিধ্বংসী ইনিংসটার জন্যই কিন্তু কেকেআর স্কোরটা দুইশো টপকে দুইশো ছয়তে চলে গেছিলো বলতে পারেন। যদিও শেষ ওভারে রিঙ্কু সিংয়ের একটা অবদান ছিল ছোট, যেটা আবার কি ম্যাচ সেরার পুরস্কার নিতে এসে রাসেল রিঙ্কুকেও আর কি ধন্যবাদ জানিয়েছিলেন, কিন্তু তারপরেও এই রাসেলের মাত্র পঁচিশ বলে সাতান্ন রানের এই বিধ্বংসী ইনিংসটা যেটা তিনি সাজিয়েছেন চারটা চার আর ছয়টা বিশাল ছক্কা দিয়ে দুইশো আঠাশ স্ট্রাইক রেট মেনটেন করে, তার এই ইনিংসটা কিন্তু মানে কোনোভাবেই মানে হিসাবের বাইরে রাখা যাবে না।
তার এই ইনিংসটার জন্যই আমি আবারও বলছি, মানে কেকেআর কিন্তু ম্যাচটা আলটিমেটলি জিততে পেরেছে ওই এক রানের ডিফারেন্সে। তো কেমন লেগেছিল রাজস্থান রয়্যালসের বিপক্ষে রাসেলের এই বিধ্বংসী সাতান্ন রানের ম্যাচ উইনিং ইনিংসটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।